এটা কোন আইসক্রিম? আইসক্রিম মধ্যে ময়লা সয়লা দেবেন। এই আইসক্রিমটা খাইবেন আপনি? আরে
মানে পাওয়া যায় না, এটা 15,000 টাকা দিয়ে পুঁজি কিনছি।
তুমি 5 দিনে শরীরে মাংস করে?
হ্যাঁ।
হ্যাঁ। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার শরীরে দেখা লাগাই পড়ছি শ্বশুর ভাই, কালকে রাইতে আইছিলাম। আজ শরীর মানে 5 দিন হয়েছে আর কি।
একটু অসুখ আছে।
হ্যাঁ, অসুখ হয়েছে, ঠিক হয়েছে আল্লাহর রহমতে।
হ্যাঁ।
সবাই দোয়া করবেন, যেহেতু আজ আইসি শ্বশুর বাড়ি একটু ঘুরে দেয় আপনারা।
জন্য সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দিন।
দেখে দেবেন। সানিব কেমন আছো? ভালো আছো?
বাবা।
আমার শালা সানিব। আমি কি রো, এই যে আমার কি রো, কেমন আছো তুমি?
তো আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছো?
এই যে একটা বল হারায় গেছে, বল খুঁজতেছি।
বল পাইছো? আমি এক কাম তুমি দিকে পাইছো? আমার তো সব কাম তুমি এটা বন্ধ করলে বাড়ি।
বল এই যে তারা কিনছে গরু লাগিয়া।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আগে কি তো বন বিক্রি তো
এটা পুঁজি আছে আগুন লাগে, এটা 15,000 টাকা দিয়ে পুঁজি কিনছি একটা।
আমি
15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা দিয়ে কিনছি।
আচ্ছা আচ্ছা, আগে তো মানে পুরো ফেলাই দিছুন, নষ্ট হয়েছে।
এটা তো হচ্ছে অন তো এটা হয়েছে, এটা যত ফেস সানিপ লাগাইছে।
সানিব কি ব্যস্ত খাইছো? আর তুমি কি কইতেছিলা কও?
আমি কিছু কইছি না।
কও কি কইতেছিলা কও?
তুমি
পানি আসমান উঠতে পারে, এটা আমরা দেখছি নিজের চোখে, বুঝছো?
হ্যাঁ।
বাষ্প হইয়া পানি উঠ ফুটতে পারে। এই হলো আমার শ্বশুরবাড়ি এলাকা, পুরোটাই প্রাকৃতিক পরিবেশ, আর গাছ গাছের অভাব নাই, দেখছুন? এই যে, আরে তোমার ভিডিও তো সবাই দেখতেছে। হাই হাই, দাও দাও বাড়ি দাও। বল বল তো তোমার অসুখ, যাও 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 করে যাও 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 যাও। এই তোমার নানা যেতেছে গা, তোমার নানা কিরম আদর করে তোমার? হ্যাঁ, সবচেয়ে বেশি বেহেরে আদর করে, তোমার আদর করে, আমরা আদর করে,
সবচেয়ে বেশি আমার আদর। সবচেয়ে
না না, আদর সাউদা বেশি, সাউদা বড়, সাউদার মুখ দেখছি, পরে আর তোমরা মুখ না দেখতে পারতাম, সাউদার আগে দেখছি না।
আমার। বেশিরভাগ আমারই আদর করে।
হ্যাঁ সবাই আদর করে, সবাই আদর করে।
না, আমি কাম করি।
হ্যাঁ।
এই তো সাঙ্গারি আছে, গ্রাম এলাকার সাঙ্গারি।
সাঙ্গারি সাঙ্গারি সাঙ্গারি।
এটা হচ্ছে মেহাগুনি বাগান, দেখছেন? এদিক দিয়ে পুরা জঙ্গল, আর এই যে হেলা জঙ্গল দিয়ে ভিতরে একটা রাস্তা আছে, এই রাস্তা যাইব। ভিতরে রাস্তা, এই রাস্তা কাকড়া রাখে, মেন রোডে উঠছি। শ্বশুর বাড়ি তাইলে এই জঙ্গল টঙ্গল দেখতারি বুঝুন। আর আমরা গ্রাম এলাকাতে তো আছেই। এদিকে হলো সব ধান ক্ষেত। বর্তমানে গ্রামের মানুষ এভাবে বন বেছে, আর এইভাবেই বন কিনে পুঞ্জি ভাঙ্গিলে বাইত লই জায়গা। এই যে ধরুন সবাই মাথাত লইতেছে, এই যে মুরব্বী দাদার বয়সী হেলাও মাথাত লইছি, কারণ আগিলা দিনের মানুষের শরীরে আলাদা একটা পাওয়ার থাকে। তার আর পাঞ্জাবিটা শার্টটা করলে একবার সিক্স প্যাক দেখতে পারবেন। এলে একটা পুঞ্জি বানাইতেছে, এটা কিনছে, এনে পুঞ্জি অনেক পুঞ্জি তুলবো বানাইবো। এদিক দিয়ে আরো কিছু বাড়ি আছে, এদিক দিয়ে আছে। না ওই যাবো তো।
যাও। তারা বুঝি ওই দুষ্টুমি করে সারা মানুষ দুষ্টুমি করলে তো অনেক অসুখ অসুখ হয়ে বসে। ফ্যানটা চালাই দিলাম আমি, তারপর রিল্যাক্স কি ভালো ছেলে।
সবাই সারপ্রাইজ করে দিই।
আমার লাগে দরকার আমার সুখে ভালো হবে।
আমি তো যখন আমার জন্য শোল বানিয়ে যা আর বাইরে সবাই জল ভাই।
এটা হলো পিছনের পরিবেশ, পিছনে পুরা জঙ্গল, যা আছে সব জঙ্গল। এটা আরেকদিন আপনারা ঘুরে দেয় এবং জঙ্গলে যে কামরাঙ্গা গাছ আছে, এই কামরাঙ্গা গাছ কাঠ বিড়ালি তাই। আরেকটা ভিডিওর মধ্যে ইসলাম, এটা হচ্ছে রান্নাঘর। এদিকে সিঁড়ি উঠতে ছাদ আছে, ওইদিক দিয়ে আবার ফুসকুনি ফুসকুনি হয়ে সব জঙ্গল, এদিক দিয়ে মাছও ধরা যায়। এটা কি আইসক্রিম আনছেন ফুলা টাকা দিয়েছেন আপনারা? খুলেছে দি খুলুন দি। ভেজাল বেচুন না বালা বেচুন?
এটা মেডিসিন ওই যে ইয়ার টিয়া করা একটা বা
ইয়া না, আপনি বালাকা দিয়েছেন না খারাপ দিয়েছেন?
আর এই তো সমস্যা নেই।
না যে এরকম আইসক্রিম ভাই। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখুন, এটা কোন আইসক্রিম, আইসক্রিম মধ্যে ময়লা সয়লা দেখুন। এই আইসক্রিম খাইবেন আপনি? এই যে এটা ময়লা।
আই ময়লা আসলে
না না, আপনি খোলা বান্ডা কইতেন করে আপনি খাইন।
যারাই সমস্যা নাই,
এটা আমি দেব, আপনি খাইন।
খান খান
কান দি, কান
সমস্যা নাই,
খান।
খাইন, আপনি খাইন।
সমস্যা নাই, খাইলাম।
খাইন, হ্যাঁ না খাইন। কয়টা দামের? 10 টাকা। ভালো লাগে আইসক্রিম, ভালো লাগে।
বাবা।
আসলে বলি যে বাইরের আইসক্রিম ভালো আছে, আর বাইরে আইসক্রিম এই যে একটা আইসক্রিম একটু ময়লা থাকতে পারে, এটা কোনো বিষয় না। তবে ভাই সবসময় একটু দেখতেন ভাই, বাচ্চারা তো আপনার বাচ্চা আছে, আমার বাচ্চা আছে।
বাবা।
তবে আইসক্রিমটা খাইছে, তাতে বোঝা যাচ্ছে আইসক্রিমটা ভালো। আইসক্রিম বিক্রি করে জীবন চালায়। আসলে ওনার মুখটা দিলাম না, উনি বলছে যে দেখে আনবো সবসময়, ভাইয়ের লাগে দোয়া করবেন। হ্যাঁ ফটো দিস কি যাও।
হতাশ।
আবার তোমার ঠান্ডা লাগে আজকে, আইসক্রিম ভালো লাগবে না?
ভাই আমার বানাইছে।
আজকে এই শ্বশুর বাড়িতে গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য দেখলাম, কিভাবে কিভাবে বন বিক্রি করে। আগে বনে তো ঘুরে তো আইসক্রিমের মধ্যে ভেজালও আছে না আছে সেগুলো তুললাম। আগামীকাল বাড়িতে যাই হোসেনপুর, তো যাওয়ার সময় যে দৃশ্যগুলো উঠবো সেগুলো পরবর্তী ভিডিওতে আপনারা দেখাবো। সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।